বলবো, শান্তিপুর বিগ্রহবাড়ি সমন্বয় সমিতি এবং শান্তিপুরের আপামর বৈষ্ণব এবং আমার গুরুবর্গ স্বরূপপ্রভু মহাশয় সবাইকে সঙ্গে নিয়ে এসে উপস্থিত হয়েছিলেন আমার কাছে এবং বলেছিলেন যে শান্তিপুরের প্রবেশের দুদিকে দুটি তোরণ নির্মাণ করা হোক। আমি তাদেরকে কথা দিয়েছিলাম যে এই কাজটি আমি করব। একটা দিকের কাজ শুরু হলো, আর একটা দিক অর্থাৎ ফুলিয়ার দিকের কাজটি আশা করছি রাস উৎসবের পরে আমরা শুরু করব।
বিভিন্ন বিগ্রহ বাড়িতে যেরকম গেট আছে সেরকমই হবে তোরণ বলতেছে।
শ্রীধাম শান্তিপুর যেরকম ভাবে করলে প্রবেশদ্বার যেভাবে আপনারা দেখেছেন বড় বড় শহরগুলিতে বা তীর্থক্ষেত্রগুলিতে, সেই রকম ভাবেই
কত টাকা ব্যয় বরাদ্দ আর কতদিন মোটামুটি কাজ লাগবে?
প্রায় বারো লক্ষ টাকা ব্যয় বরাদ্দ করে এটি করা হচ্ছে। আনুমানিক প্রায় বারো লক্ষ টাকা।
হাইটটা কত? আর উচ্চতাটা?
উচ্চতা একদম পিডাব্লিউডির সাথে কথা বলেই করা হচ্ছে।
আর কাজ সমাপ্ত হওয়ার মোটামুটি সম্ভব
না, আমরা কাজ সমাপ্ত হওয়ার তারিখ এক্ষুনি বলতে পারবো না, তার কারণ আপনারা জানেন রাস্তার উপরে কাজ হচ্ছে, কদিন পরে দুর্গাপুজো, সেজন্য আস্তে ধীরে কাজ হবে। কাজটা সমাপ্তিটা আমাদের কাছে বড় বিষয় নয়, কারণ আপনারা জানেন শান্তিপুরে উৎসব শুরু হয়ে গেছে, বিশ্বকর্মা পুজো। এখন রাস উৎসব অব্দি যদি আমরা এই কাজটা করতে যাই তাতে সাধারণ মানুষের অসুবিধা হবে। রাস উৎসব মিটে গেলে আমরা এটা আলোচনা করে বিকল্প একটি রাস্তা ব্যবস্থা করে আমরা এই কাজটা করব।
সেক্ষেত্রে কি লেখা থাকবে তোরণে বা কোনো ডিজাইন?
শ্রীধাম শান্তিপুর।
সেই কথাটাই, আর অন্য কোনো
না না, শ্রীধাম শান্তিপুর, শ্রীধাম তো কলিযুগে চারটি ধাম প্রকাশ পেয়েছে, তার মধ্যে প্রথম হচ্ছে আমার অদ্বৈত আচার্য, আমার পূর্বপুরুষের ধাম শান্তিপুর, তারপরে আমার নিতাই চাঁদের ধাম একচক্রা, তারপর আমার গৌরহরির ধাম নবদ্বীপ ধাম, সবশেষে নীলাচলপুরী ধাম। তাই শ্রীধাম শান্তিপুরটাই
সেক্ষেত্রে কি অদ্বৈতাচার্যের কোনো প্রতিকৃতি কি পাওয়া যাবে?
এটা ক্রমশ প্রকাশ। আশা করি এই তোরণটি আপনাদের সবার কাছে খুব সুন্দর একটি কাজ হবে।
কাজ কি আজকে থেকেই শুরু হবে?
কাজ আজ থেকে শুরু হচ্ছে।